দেখুন, মমতা ব্যানার্জি কথা কোনো কথাতেই কোনোদিন হাসি পায়নি বা সে ওনার কোনো কথাতেই খুব একটা গুরুত্ব আছে সেটা শুধু এই খগেন মুর্মুর বিষয় নিয়ে তো নয়। উনি যখনই কথা বলেছেন, উনি যখন এই যখন বন্যায় পুরো পাহাড় নষ্ট হয়ে যাচ্ছে, পাহাড় ভেঙে পড়ছে, উনি সেখানে কার্নিভাল করছেন, সেটাও তো হাস্যকর। তো প্রথম কথা হচ্ছে মমতা ব্যানার্জি কি বললো সত্যিই কেউ গুরুত্ব দিয়ে খুব একটা শোনে বলে মনে হয় না। ওনার বিষয়টা এখন পুরোপুরি একটা মিমস বা একটা কমেডির জায়গায় পৌঁছে গেছে, উনি নিজেকে সেই জায়গায় পৌঁছে দিয়েছেন। আমার যে বক্তব্য আছে এই যে এই পুরো বিষয়টাই খগেন মুর্মু মমতা ব্যানার্জি কিন্তু ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে ওখানে মানুষের কি অবস্থা, ইম্পর্টেন্ট হচ্ছে ওখানে পাহাড়ের কি অবস্থা এবং সেটা কেন হলো। লজ্জাজনক নয় যে ওখানে নদীর মধ্যে থেকে সব চুরি করা কাঠ ভেসে আসছে, এটা লজ্জাজনক নয়। ওখানকার লোকজনের বাড়ি ভেঙে যাচ্ছে, কেন ভেঙে যাচ্ছে? দিনের পর দিন হাইওয়ে বানিয়ে যাচ্ছে, ট্রেন লাইন বানিয়ে যাচ্ছে, আজকে ভুটান অব্দি ট্রেন যাবে, সিকিম অব্দি ট্রেন যাবে, পাহাড় কেটে এখানকার মানুষদের জন্য পাহাড় না রেখে সেখানে তারা খালি ট্রেন লাইন বানিয়ে যাচ্ছে, সেখানে আমাদের লজ্জা হচ্ছে না? বঙ্গ রাজনীতি শুধু যদি আমরা মনে করি যে এই মেন স্ট্রিম সিপিএম, বিজেপি এবং টিএমসির মধ্যে আমরা সাধারণ মানুষরা যদি মনে করি তার মধ্যে সীমিত হয়ে দাঁড়িয়ে আছে, তাহলে সেটা একদমই ভুল হবে। এরা যেটা চাইছে করতে সেটাই করতে দেওয়া হবে। এই বিজেপি, সিপিএম, এই টিএমসি, এই যে একটা তরজা, এই তরজা করে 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 কি হচ্ছে না তো সাধারণ মানুষের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। তাদের কিন্তু, তারা কিন্তু নিজের জায়গায় দাঁড়িয়ে নিজের লড়াইটা লড়ে যাচ্ছে। আমরা সারাক্ষণ এই তিনখানা দলের মধ্যে সারাক্ষণ এই তরজা চালিয়ে যাচ্ছি। সেটা আজকে যখন লোকে হাজার হাজার মানুষ তাদের প্রাণ শেষ হয়ে যাচ্ছে না, সেখানে বিজেপি, টিএমসি, সিপিএম তাদের মাথায় থাকছে না। যে খগেন মুর্মুর ব্যাপারে কি ডায়াবেটিস নিয়ে বলেছে সেটা আমার কাছে সত্যি এই মুহূর্তে দাঁড়িয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন নয়। আমার ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে উনি একটা ঘটনা ঘটে গেলে উনি বলছেন যে আমি খুব দুঃখিত, আমি এত টাকা দিয়ে দেবো, তত টাকা দিব। মানুষের জীবিকা কেড়ে নিয়ে তাকে ভিক্ষা দেওয়া, এই রাজনীতিকরণটা তো এই দুই দল মিলে করেছে এবং তারা এটাতে বিশ্বাস করে। দেখুন, এই টিএমসি বলুন, বিজেপি বলুন, এই দুটো মূল যে দল, তারা শুরু থেকেই এই পুরো বিচার ব্যবস্থাকে একটা রাজনৈতিক খেলাতে পরিণত করতে চাইছেন। বিচার ব্যবস্থা সাথে বা আইনের সাথে অবশ্যই রাজনীতি রাজনীতি জড়িয়ে আছে, সেটা কখনোই আলাদা হয় না, কিন্তু সেটাকে পার্টি অফিস বানানোর চেষ্টা করছেন, সেটা সমস্যা। এবং যেই অর্ডার যে এনারা মানেন না, এই দুটো পার্টি যে কোর্টকে মানেন না, কোর্টের অবমাননা করেন এবং অর্ডার যে তারা মানেন না, সেটা আমরা আমাদের এই হাইকোর্টে যেমন দেখেছি এবং সেটা তার একটা আর একটা রিপিটেশন সুপ্রিম কোর্টে, এবং তার উদ্দেশ্যটা কি, কেন জুতো ছুঁড়ে মেরেছে সেইটা আসল আলোচনার বিষয়। সেটা হচ্ছে যে তাদের যে ভগবান, তাদের যে হিন্দুত্ববাদী মতামতের বিরোধিতা করে একটা আইন এবং একটা যুক্তিতে একটা অর্ডার পাস করেছে, সে সেটার বিরোধিতা করছে। এবং আমি জানি না তারা যে ভগবানকে পুজো করছে, তাদের ভগবানরাও এরকম তাদেরকে মানে তাদেরকে সেই ইনস্ট্রাকশন দেয় কিনা, বা ভগবান এইটাতে বিশ্বাস করে কিনা যে তারা জুতো ছুঁড়ে মারতে পারে কোনো জাজকে বা অবমাননা করতে পারে না। এবং উল্টো দিকে যিনি জাজ বসে আছেন তিনি পুরোপুরি এক তিনি একজন দলিত জাজ, মানে আমি সে, এবং তাদের ক্ষেত্রে এই জিনিসটা করাটা খুব সহজ। এরা এটা কিন্তু অ্যাটাক ওই জাজকে করেছেন, তা তার কাস্ট দেখে করেছেন এবং বিচার ব্যবস্থাটাকে অ্যাটাক করেছেন। তো এটা তো ওনাদের প্র্যাকটিস, এনারা সব জায়গায় ঢুকেই সেটা করার চেষ্টা করে। কিন্তু যিনি জাজ আছেন উনি উনি যেটাকে ডিল করেছেন, যে আমাদের চিফ জাস্টিস সেটা যেভাবে ডিল করেছেন, সেটাকেই যুক্তিযুক্ত বলে মনে হয় আমাদের।
দিদি, কিছুদিন ধরেই বঙ্গ রাজনীতির কেন্দ্রবিন্দু রয়েছে নাগরাকাটা। নাগরাকাটায় বিজেপি যে সাংসদ আহত হয়েছেন, সেই সাংসদকে দেখতে গিয়ে মুখ্যমন্ত্রী তার পার্শ্ববর্তী একজন লোকের থেকে জানতে চেয়েছেন তার ডায়াবেটিস আছে কিনা। একজন ব্যক্তি যিনি আহত হয়ে ভেন্টিলেটরে আছেন, আইসিইউতে আছেন, তার থেকে তার ডায়াবেটিস আছে কিনা এটা জানতে চাওয়া কতটা হাস্যকর মনে করছেন?
দেখুন, মমতা ব্যানার্জি কথা কোনো কথাতেই কোনোদিন হাসি পায়নি বা সে ওনার কোনো কথাতেই খুব একটা গুরুত্ব আছে সেটা শুধু এই খগেন মুর্মুর বিষয় নিয়ে তো নয়। উনি যখনই কথা বলেছেন, উনি যখন এই যখন বন্যায় পুরো পাহাড় নষ্ট হয়ে যাচ্ছে, পাহাড় ভেঙে পড়ছে, উনি সেখানে কার্নিভাল করছেন, সেটাও তো হাস্যকর। তো প্রথম কথা হচ্ছে মমতা ব্যানার্জি কি বললো সত্যিই কেউ গুরুত্ব দিয়ে খুব একটা শোনে বলে মনে হয় না। ওনার বিষয়টা এখন পুরোপুরি একটা মিমস বা একটা কমেডির জায়গায় পৌঁছে গেছে, উনি নিজেকে সেই জায়গায় পৌঁছে দিয়েছেন। লোকেরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ওনার বক্তব্য শেয়ার করেন, হাসবে বলে শেয়ার করেন। সে নিজে উনি নিজের সেই ব্যক্তিত্ব বা সেই জায়গাটা নিজেই উনি তৈরি করেছেন। এবং মমতা ব্যানার্জির কথায় উত্তর দেবো বা ওনার কথা বিশ্লেষণ করব সেইটা করার মতো সময়টাও নষ্ট করতে চাই না। কিন্তু আমার যে বক্তব্য আছে এই যে এই পুরো বিষয়টাই খগেন মুর্মু, মমতা ব্যানার্জি কিন্তু ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে ওখানে মানুষের কি অবস্থা, ইম্পর্টেন্ট হচ্ছে ওখানে পাহাড়ের কি অবস্থা, এবং সেটা কেন হলো, কাদের জন্য হলো, সেইটা প্রশ্ন। এবং আমার মনে হয় সেইটা নিয়ে আলোচনাটা করা ইম্পর্টেন্ট, যে কেন পাহাড় আজকে শেষ হয়ে যাচ্ছে।
দিদি, তারপরেও দেখা যাচ্ছে রাকেশ রাকেশ সিং বিজেপি নেতা কিছুদিন আগে কংগ্রেসের কার্যালয় ভাঙচুর করেছিলেন, সেখানে আর অরাজনৈতিক বেশ কিছু কার্যকলাপ তিনি করেছিলেন। আর তারপরে দেখা গেল খগেন মুর্মুর প্রতি তৃণমূলের যে এই বিদ্বেষ, যেটা বিজেপি অভিযোগ করছে, তো এই দুটি ঘটনায় বঙ্গ রাজনীতির জন্য কতটা লজ্জাজনক?
বঙ্গ রাজনীতির জন্য তো এইটার থেকে তার আগে থেকে লজ্জাজনক, যখন থেকে মানে আমি ওটাই বারবার বলছি, উত্তরবঙ্গ যখন আপনারা দেখুন উত্তরবঙ্গ পুরো শেষ হয়ে গেছে, এইটা কি লজ্জাজনক নয় যে ওখানে নদীর মধ্যে থেকে সব চুরি করা কাঠ ভেসে আসছে? এটা লজ্জাজনক নয়? ওখানকার লোকজনের বাড়ি ভেঙে যাচ্ছে। কেন ভেঙে যাচ্ছে? দিনের পর দিন হাইওয়ে বানিয়ে যাচ্ছে, ট্রেন লাইন বানিয়ে যাচ্ছে, আজকে ভুটান অবধি ট্রেন যাবে, সিকিম অবধি ট্রেন যাবে, পাহাড় কেটে এখানকার মানুষদের জন্য পাহাড় না রেখে সেখানে তারা খালি ট্রেন লাইন বানিয়ে যাচ্ছে, সেখানে আমাদের লজ্জা হচ্ছে না? বঙ্গ রাজনীতি শুধু যদি আমরা মনে করি যে এই মেন স্ট্রিম সিপিএম, বিজেপি এবং টিএমসির মধ্যে আমরা সাধারণ মানুষরা যদি মনে করি তার মধ্যে সীমিত হয়ে দাঁড়িয়ে আছে, তাহলে সেটা একদমই ভুল হবে। এরা যেটা চাইছে করতে সেটাই করতে দেওয়া হবে। আজকে বঙ্গ রাজনীতি কোথায় দাঁড়িয়ে আছে যে মানুষের জীবিকা শেষ হয়ে যাচ্ছে। আপনি বলুন, আজকে কিছুদিন আগে তো পুরো কলকাতা শহর ডুবে গেছিল জলে, তখন যদি রাস্তায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি, খগেন মুর্মু, রাকেশ সিং মারামারি করতো, তখন কি আপনি সেটা নিয়ে আলোচনা করতেন, নাকি আপনার মাথায় তখন এটাই চলছিল, আমাদের মাথায় চলছিল যে কবে জল নামবে আমরা আমাদের সাধারণ জীবনে ফিরে পাবো? তো বঙ্গ রাজনীতি কিন্তু এরা চায় সেই দিকে চলে যাক। আমাদের মূল বিষয়টা ভাবতে হবে যে এই বিষয়টা কেন হচ্ছে, এই মারামারি, কে কাকে মারছে, টিএমসি, বিজেপি, সিপিএম, এটা এখানে অ্যাকচুয়ালি ভ্যালিড নয়। এখানে ইম্পর্টেন্ট হচ্ছে যে উত্তরবঙ্গ শেষ হয়ে যাচ্ছে, সেটা ইম্পর্টেন্ট।
দিদি, আর এই উত্তরবঙ্গ শেষ হয়ে যাওয়া থেকেই প্রশ্ন উঠে আসছে যে তৃণমূলের বিভিন্ন সিন্ডিকেটের তরফে আঙুল তোলা হচ্ছে নদীর যে পাথর সেটা অতিরিক্ত পরিমাণে তুলে নেওয়া বা বালি অতিরিক্ত পরিমাণে তুলে নেওয়া, যার কারণে মনে করা হচ্ছে এই যে বন্যাটি এটি অনেকটাভাবে দায়ী। তো আপনি কীভাবে দেখছেন?
না, শুধু মানে শুধুমাত্র সেটা নয়, সেটা ওয়ান অফ the reason. সব থেকে বড় রিজন হচ্ছে যেই সেবক রাংপো যে রেলওয়ে বানিয়েছে, যেখানে আমি জানি না আপনারা দেখেছেন কিনা, সেখানে টানেল করে করে সেই জায়গাগুলো পাহাড় কেটে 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 টানেল বানিয়ে রেখেছে। সেখানে হাইওয়ে দিনের পর দিন হাইওয়ে এক্সটেনশন হয়ে যাচ্ছে, আবার সিকিম অব্দি সিকিম অব্দি হচ্ছে, আবার ভুটান অব্দি হচ্ছে রেল লাইন। এইটা শুধুমাত্র নদী থেকে পাথর তুলছে সেটা একটা অবশ্যই কারণ, সেটা উত্তরবঙ্গ কেন, সেটা তো মেদিনীপুরেও হচ্ছে, সেটা পুরো ওভারঅল গঙ্গার যে অবস্থা এখন আমাদের এই কলকাতায় এটা কেন হলো, গঙ্গার কি অবস্থা সেটা তো আমরা জানি, কিন্তু তার সাথে অ্যাডিশনালি এটা আমাদের বুঝতে হবে যে এই এই যে পুরো প্রজেক্টগুলো এটা কিন্তু একা স্টেট করতে পারে না সেন্ট্রাল অ্যালাউ না করলে। আমাদেরকে বুঝতে হবে যে স্টেট এবং সেন্ট্রাল দুজনেই একসাথে ঐক্য ঐক্যবদ্ধভাবে এই পুরো পরিবেশটাকে নষ্ট করছে। তারা যেমন আগামী প্রজন্মের জন্য শিক্ষা, স্বাস্থ্য, চাকরি রাখেনি, আগামী প্রজন্মের জন্য আমাদের এই প্রকৃতিও তারা বাঁচিয়ে রাখতে চাইছে না।
দিদি, আপনি যেটি বললেন যে কিছুদিন আগে বন্যা কবলিত হয়েছিল কলকাতার একাংশ, তো সেইখানে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছিলেন অনেক আমাদের শহরবাসী।
হুম হুম
তো সেইখান থেকে সম্রাট নিরোর সঙ্গে অনেকে তুলনা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে একদিকে শহর ভেসে যাচ্ছে, একদিকে পুজোর কার্নিভালে তিনি মেতে আছেন, আর অন্যদিকে উত্তরবঙ্গে মানুষের মৃতদেহ ভাসছে জলে। আপনি কীভাবে দেখছেন?
হ্যাঁ, মানে সেটাই তো আমি একটু আগে বললাম যে খগেন মুর্মুর ব্যাপারে কি ডায়াবেটিস নিয়ে বলেছে সেটা আমার কাছে সত্যি এই মুহূর্তে দাঁড়িয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন নয়। আমার ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে উনি একটা ঘটনা ঘটে গেলে উনি বলছেন যে আমি খুব দুঃখিত, আমি এত টাকা দিয়ে দেবো, তত টাকা দিব, মানুষের জীবিকা কেড়ে নিয়ে তাকে ভিক্ষা দেওয়া, এই রাজনীতিকরণটা তো এই দুই দল মিলে করেছে এবং তারা এটাতে বিশ্বাস করেন। তারা জানে না, মানে আজকে যার যদি সেন্সিবল একজন মেয়র হয়, সেন্সিবল একজন মুখ্যমন্ত্রী হয়, সেন্সিবল একজন প্রধানমন্ত্রী হয়, তাদের তারা জানে না যে এইগুলোর প্রত্যেকটা মানে এক সামগ্রিক প্রভাব কিভাবে পড়তে পারে। এটা তো হওয়ারই ছিল, আরো হবে। এই প্রত্যেকটা জায়গা জল জল জলা জমি বুঝিয়ে বুঝিয়ে বড় বড় অ্যাপার্টমেন্ট যত হবে, কলকাতা আগামী দিনে তত ভাসবে এবং উত্তরবঙ্গও শেষ করে দিচ্ছে এরা। এই বারবার বলছে সেন্ট্রাল আর স্টেট মিলে, সেখানে যে দলই বসে থাক তাদের একটা নিজস্ব দায়িত্ব থাকা দরকার। এরা যদি মনে করে সেন্ট্রাল আর স্টেট মানে হচ্ছে যে আমি আমার পার্টি অফিস চালাচ্ছি সেই জন্য আমি টিএমসি বিজেপি বলছি, এটা সেন্ট্রাল রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুজনেই এর জন্য দায়বদ্ধ।
দিদি, কার্নিভালের শিল্পী সমাজের একাংশকে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে হাত ধরে নাচ করতে। তো এই সময় উত্তরবঙ্গ যখন ভাসছে, উত্তরবঙ্গের জন্য কি কোট আনকোট বুদ্ধিজীবীদের মন কাঁদে না?
হুম। না, বুদ্ধিজীবী মানে আপনি শুধুমাত্র যদি শিল্পীদের কথা বলেন তাহলে আমি আমি না কাটছে না। বুদ্ধিজীবী মানেই আমরা কেন ধরে নিই যে যারা মঞ্চে দাঁড়িয়েছে তারা বুদ্ধিজীবী, ওখানে যাদের বাড়ি ভেঙে যাচ্ছে তাদের বুদ্ধি নেই? এই বুদ্ধিজীবী ওয়ার্ডটা ইটসেলফ প্রবলেমেটিক। আজকে আজকে আপনি আমি কথা বলছি মানে আমরা আমি যদি মনে করি হ্যাঁ আমি বড় বুদ্ধিজীবী আর বাকি যাদের বাড়ি ভাঙছে তারা বুদ্ধিজীবী নয়, সেটা ভুল। এটা এই এই পুরো ডেফিনেশন, এই সংজ্ঞাগুলো এনারা তৈরি করেছেন। ওখানে যারা দাঁড়িয়ে আছে তারা বুদ্ধিজীবী, এটা বললোটাকে মানে, এবং তাদের সত্যিই কি এসে যায়? এসে যায় না মানেই বুঝতে হবে যে যারা নাচছে তার মানেই এরা বুদ্ধিজীবী নয়, এদের মধ্যে মাথায় বেসিক বুদ্ধি নেই বা সেন্স নেই। তাদের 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 কাছে ইম্পর্টেন্ট হচ্ছে আমি আমার যখন ছুটি হবে আমি যাবো ওখানে, আমার ছুটি কাটাবো, ওখানকার যারা বাসিন্দা আছে তাদের সাথে ছবি তুলবো, আমি দেখাবো আমি পাহাড়কে কত ভালোবাসি, ব্যাস সেখানে আমার দায়িত্ব শেষ। পাহাড় টিকে আছে কি নেই সেই নিয়ে কোনো দায়িত্ব নেই এদের। এরা কি করে বুদ্ধিজীবী?
দিদি, আপনি বললেন বর্তমানে উত্তরবঙ্গে মানুষেরা ভাসছে, সেটা বর্তমানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
হুম
তার পাশাপাশি দেখা যাচ্ছে জনপ্রতিনিধি থেকে শুরু করে সাংবাদিকরা সেখানে গিয়েছিলেন, সাংবাদিকের একাংশ আহত হয়েছেন।
হুম
তো এটা গণতন্ত্রের জন্য কতটা ক্ষতিকর?
অবশ্যই ক্ষতিকর, কিন্তু মানে পুরো বিষয়টাই আমি ওটাই বারবার বলছি, এই পুরো বিষয়টাই ক্ষতিকর এবং আক্রান্ত হওয়াটা আমি সাপোর্ট করছি না। এবং সাংবাদিকরা সব জায়গায় গিয়ে আক্রান্ত হয়েছে। যে সাংবাদিকরা ইন্ডিপেন্ডেন্টলি একটা সংবাদ মাধ্যম চালায়, আমার অবশ্যই তাদের সাথে তাদেরকে আক্রমণ করার এদের একটা প্রচেষ্টা সবসময়ই আছে। তারা যখন তাদেরকেই প্রশ্ন করে, এই পাওয়ার স্ট্রাকচারটাকে প্রশ্ন করে, এই ক্ষমতাকে প্রশ্ন করে, তাদেরকে বিভিন্নভাবে আক্রান্ত করা হয় এবং সেটাকে সাপোর্ট করার কোনো জায়গা নেই সেটা, হ্যাঁ, তো অবশ্যই সেটা দুঃখজনক।
এটির পরে দেখা যাচ্ছে যেহেতু মমতা ব্যানার্জি একদিন পরে উত্তরবঙ্গে গেলেন কার্নিভালের জন্য, তার আগে বিজেপি এবং সিপিআইএম সেখানেই ত্রাণ সামগ্রী বিতরণ করছিল।
হুম।
তো যেহেতু তৃণমূলের আগে তারা এই কাজটি করেছিল, সেই জন্যই কি একদম যথারীতি প্ল্যান মাফিক এই আক্রমণ মনে করছেন?
দেখুন, এই আমি বারবার ওটাই বলছি, মানে আমি না এই এই পুরো বিষয়টা শুধু বিজেপি, সিপিএম আর টিএমসির মধ্যে একটা রাজনীতিকে আটকে রাখার এই সংঘাতে বিশ্বাস সত্যিই করি না।
বলতে চাচ্ছেন একটা একটা সেটিং তত্ত্ব কাজ করছে?
এবং না, আমি একদমই সেটা বলিনি। আমি এটাই বলছি যে আমরা এই যে ধরে নিই যে মানুষ রাজনীতি করছে মানে এই তিনটে দলের মধ্যে কোনো একটা দল করছে, সেটা ভুল। কোনো দল কোনো রাজনৈতিক রাজনীতিকে বা রাজনৈতিক, দেখুন প্রত্যেকটা মানুষের না একটা রাজনৈতিক চিন্তাভাবনা আছে এবং সেই চিন্তাভাবনা অনুযায়ী সে কোনো একটা দলকে বেছে নেয়, বা যদি সে দল বেছে নাও নেয় তার একটা রাজনৈতিক চিন্তাভাবনা থাকে। এবং সেই জন্য বারবার যে কোনো ইস্যুতে এই বিজেপি, সিপিএম, এই টিএমসি, এই যে একটা তরজা, এই তরজা করে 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 কি হচ্ছে না তো সাধারণ মানুষের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। তাদের কিন্তু, তারা কিন্তু নিজের জায়গায় দাঁড়িয়ে নিজের লড়াইটা লড়ে যাচ্ছে। আমরা সারাক্ষণ এই তিনখানা দলের মধ্যে সারাক্ষণ এই তরজা চালিয়ে যাচ্ছি। সেটা আজকে যখন লোকে হাজার হাজার মানুষ তাদের প্রাণ শেষ হয়ে যাচ্ছে না, সেখানে বিজেপি, টিএমসি, সিপিএম তাদের মাথায় থাকছে না। যখন কেউ ডেথ বেডে থাকে, মানে person is on the death bed, যখন উল্টো দিকে কোন মানুষটা তার সাথে দেখা করতে এসছে, সে বিজেপি করে, সিপিএম করে না টিএমসি করে, that doesn't matter. সেই মানুষটা তখন জীবনটা ম্যাটার করে। যে মানুষটার শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, চাকরি নেই, তার বাড়ি নেই, তার জীবিকা নেই, তার বনজীবী যারা সেখানে জঙ্গল নেই, সেখানে দাঁড়িয়ে থেকে যে জন্তু জানোয়াররা ভেসে চলে যাচ্ছে, তাদের জন্তু জানোয়ার মরে পড়ে আছে কারোর বাড়ির সামনে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি এই তরজাটাতে, এই আলোচনাতে যেতে চাইছি না। যদি আমি এই আলোচনায় যাই তাহলে আমার নিজেকে মানুষ হিসেবে লজ্জা লাগে। আমি আমি নিজে একজন বামপন্থী বিশ্বাসী, কিন্তু তার মানে এই নয় যে আমি এখন সেই শুধুমাত্র সেটা নিয়ে কথা বলে যাব।